সাকিবের বিদায় আর ফেরানো ইস্যুতে আলোচনায় শান্তর ভূমিকা, সাবেক কাপ্তান দূর করলেন সব ধোঁয়াশা। ত্রিদেশীয় যুব ওয়ানডে সিরিজে ফাইনাল নিশ্চিত করল টাইগাররা, শিরোপার লড়াইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাই পর্বকে সামনে রেখে শুরু বাংলাদেশের প্রস্তুতি। 19 জনের স্কোয়াডে সুযোগ পেলেন কেবল এক প্রবাসী। আবাহনীতে নাম লিখিয়ে কাজেম শাহ নিলেন নতুন চ্যালেঞ্জ, ঐতিহ্যবাহী ক্লাবের হয়ে দেখাতে চান নিজের সেরা পারফরম্যান্স। ক্যাপ্টেন থাকা অবস্থায় নাজমুল শান্ত কি তার দলে চেয়েছিলেন সাকিব আল হাসানকে? দেশের মাটিতে বিশ্বসেরা অলরাউন্ডারের বিদায় নিয়েই বা শান্ত কোন ভূমিকায় ছিলেন? দেশের হয়ে খেলতে সাকিব এখনো কি প্রস্তুত? সদ্যই সাবেক হওয়া তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্ত দিয়েছেন সব প্রশ্নের উত্তর।
ক্যাপ্টেন হিসেবে আমি সবসময় চেয়েছিলাম যে উনি দলে আসুক। এই কনভারসেশনটা হয়েছে যে উনি খেলতে চায়, ওনার খেলার ওই আগ্রহ আছে অবশ্যই। আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সবসময় তো চেয়েছিলাম যে যদি উনি রিটায়ার করেন অবশ্যই দেশে এসে দেশের মাটি থেকে প্রপার সম্মানের সাথে করুক, এটা তো সবসময় চাওয়া ছিল।
নিউ ইয়র্কের অখ্যাত এক ভেন্যুতে অ্যামেচার ক্রিকেটারদের ভিড়ে নাম্বার 75 জার্সিতে কাউকে বোলিং করতে দেখে যে কেউই গোলক ধাঁধায় পড়তে পারে। যাকে দেখছেন তিনি কি সত্যি সাকিব? নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হলেও ঝাপসা ছবিতেও সাকিবের বর্তমান কঠিন সময়টা দিনের আলোর মতোই স্পষ্ট। সাকিব এখন কোথায়? ঠিকঠাক উত্তর দিতে আপনাকে খোঁজ খবর নিতেই হবে, কারণ সাকিব আজ নিউ ইয়র্কে তো কাল ইংল্যান্ডে, কখনো গায়ানাতে তো কখনো মায়ামিতে, কখনো লাহোরে, আবার কখনো দুবাইতে। ফেরারি বনে যাওয়া সাকিব শুধু আসতে পারছেন না নিজ দেশে, অথচ বিদায়টা নিতে চেয়েছিলেন মানুষের এমন ভালোবাসার ভিড়ে। সদ্যই সাবেক হওয়া টেস্ট কাপ্তান নাজমুল শান্ত ক্যাপ্টেন হিসেবে কি একবারের জন্য চেষ্টা করেছিলেন সাকিবকে নিজের দলে পেতে?
যেহেতু আপনি ক্যাপ্টেন ছিলেন এই জন্য আসলে জিজ্ঞেস করা, চাওয়া কি কখনো ছিল যে না ঠিক আছে দেশে এসে বিদায় নেবেন, বা এই ধরনের কোনো আলোচনা কি হয়েছিল কি?
ক্যাপ্টেন হিসেবে সবসময় তো চেয়েছিলাম যে যদি উনি রিটায়ার করেন অবশ্যই দেশে এসে দেশের মাটি থেকে প্রপার সম্মানের সাথে করুক, এটা তো সবসময় চাওয়া ছিল। বাট সিচুয়েশনটা আমরা সবাই জানি, তার সাথে সবসময় কথাবার্তা হয়, আন্ডারস্ট্যান্ডিং তো আছেই, যোগাযোগ ছিল। বাট আমি যখন ক্যাপ্টেন ছিলাম সবসময় আমার মনে হয় আমি কেন প্রত্যেকটা ক্যাপ্টেনই তাকে চাবেন যে দলে আসুক, দলের হয়ে খেলুক। সো সিনারিওটা আমরা সবাই জানি এবং ক্রিকেট বোর্ড থেকে অনেকবার এক্সপ্লেন করা হয়েছে। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি সবসময় চেয়েছিলাম যে উনি দলে আসুক, আবার খেলুক, যতদিন উনি পারফর্ম করেন দলে খেলুক এবং যখন উনি রিটায়ার করবে প্রপার সম্মানের সাথে দেশের মাটি থেকে সুন্দরভাবে যেন রিটায়ার করে।
ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এর জন্য নিজেকে প্রস্তুত করতে সাকিব এখন ইংল্যান্ডে। বাংলাদেশ তার সর্বকালের সেরা ক্রিকেটারকে দূরে ঠেলে রাখলেও সাকিব নিজেকে ঠিকই প্রস্তুত রাখছেন দেশের জন্যে।
ফুটবল না, এবার ক্রিকেট খেলবেন মেসি। বেশ কিছু গণমাধ্যমের দাবি আগামী ডিসেম্বরে ভারতে যাবেন এই আর্জেন্টাইন জাদুকর, আর সেখানেই অংশ নেবেন সেভেন সাইড একটি ক্রিকেট ম্যাচে, যেখানে আরও দেখা যাবে বিরাট কোহলি, রোহিত শর্মা আর সচিন টেন্ডুলকারের মতো ক্রিকেটারদের। বিস্তারিত।
মাঠে তার ম্যাজিক্যাল স্কিল সেটে অনেকের চোখেই তিনি মায়েস্ট্রো মেসি। কাতার বিশ্বকাপের সময়টা থেকে প্রতিপক্ষ কোনো ফুটবলার তার সঙ্গে পাঙ্গা নিলে আবার তিনিই বদলে যান সোশ্যাল মিডিয়াতে আলোচিত তার মাফিয়া মেসি ভার্সনে। তবে লিওর যত রূপ কিংবা ভার্সনই থাকুক, কোনোটাতেই তিনি ফুটবল বাদ দিয়ে ক্রিকেট খেলছেন এমনটা কি কেউ কখনো দেখেছেন? আগে না দেখলেও এবার দেখবেন সেটাই। কোনো গালগল্প কিংবা প্যারালাল ইউনিভার্সের কাহিনী না। এমন খবর ছেপে তোলপাড় ফেলে দিয়েছে ভারতের বেশ কটি গণমাধ্যম। তাদের দাবি, আগামী ডিসেম্বরে ভারতে আসবেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর, আর সে সময়টাতেই তার সম্মানে আয়োজন করা হবে 7-এ-সাইড ম্যাচ। প্রশ্ন হলো, কারা খেলবেন এই ম্যাচে? জানা গেছে বর্তমান আর ভারতের সাবেক ক্রিকেটারদের নিয়েই হবে এই ম্যাচটা, যেখানে থাকবেন রোহিত শর্মা, বিরাট কোহলি আর ধোনির মতো ক্রিকেটাররা। আর প্রসঙ্গ যখন গ্রেটেস্ট অফ অল টাইম বা গোটের, তখন মেসির সম্মানে আয়োজিত ক্রিকেট ম্যাচে সচিন টেন্ডুলকার থাকবেন না, তাই কি হয়? মেসি ডিসেম্বরের 13 থেকে 15 তারিখ ঘুরে বেড়াবেন ভারতের তিনটি শহর মুম্বাই, নয়াদিল্লি এবং কলকাতাতে। ফ্রি প্রেস জার্নালের দাবি, ইডেন গার্ডেন্সে আয়োজন করা হবে একটি ফুটবল টুর্নামেন্ট, যার নাম হবে গোট কাপ। অন্যদিকে ইন্ডিয়ান এক্সপ্রেসের দাবি, মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের একটি সূত্র তাদের জানিয়েছে, 14 ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মেসি অংশ নেবেন বিরাট সচিনদের সঙ্গে 7-এ-সাইড ক্রিকেট ম্যাচটাতে। যদিও এই ম্যাচের ভেন্যু কিংবা ডেটে শেষ মুহূর্তে বদল আসতে পারে, যেহেতু আয়োজকরা এখনও পুরো সূচি ঘোষণা করেনি। তবে 7-এ-সাইড এ ম্যাচটা যে ভেন্যুতে যে তারিখেই হোক, লিওনেল মেসিকে ব্যাট হাতে বিরাট, ধোনি, সচিনদের সঙ্গে দেখা তো বিশ্বজুড়ে থাকা ফ্যানদের জন্য হবে once in a lifetime experience.
ত্রিদেশীয় যুব ওয়ানডে সিরিজে দুই ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। হারারেতে জিম্বাবুয়েকে 8 উইকেটে হারিয়েছে আজিজুল হাকিমের দল। এদিন টস জিতে বোলিং নেওয়া বাংলাদেশ উইকেটের দেখা পায় তৃতীয় ওভারে। মুরাদজিকে ফেরান ইমন। আরেক ওপেনার লাবাঙ্গানা চেষ্টা করেন পাল্টা আক্রমণ করার, কিন্তু তাকে বেশি দূর যেতে দেননি পেসার সঞ্জিত মজুমদার। 18 বলে 26 রান করে লাবাঙ্গানা আউট হন। এরপর শুধু চলে রোডেশিয়ান ব্যাটারদের ড্রেসিং রুমে ফেরার প্রতিযোগিতা, তাতেই 89 রানে অল আউট হয় জিম্বাবুয়ে। রান তাড়ায় নেমে শুরুতেই রিফাত বেগকে হারালেও আজিজুল হাকিমের ব্যাটে ভর করে 209 বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ইয়াং টাইগাররা।
শুরু হয়ে গেছে অনূর্ধ্ব 23 দলের এশিয়ান কাপের মিশন। ভিয়েতনামে বাছাই পর্বকে ঘিরে ঢাকায় ক্যাম্পে রিপোর্ট করেছেন 19 জন ফুটবলার। 29 জনের স্কোয়াডের বাকি ফুটবলাররা বাহরাইনে প্রস্তুতি ম্যাচের আগে যোগ দেবেন। বাফুফের ট্রায়াল থেকে একমাত্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ ডাক পেয়েছেন এই ক্যাম্পে।
নতুন একটা স্বপ্ন, নতুন একটা চ্যালেঞ্জ, অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ার। সে লক্ষ্যে একে একে 19 জন ফুটবলার এই হোটেলে রিপোর্টিং করেছেন। ভিয়েতনামে খেলতে যাওয়ার আগে এই বাংলাদেশ দলটাকে নানান রকম চড়াই উতরাই পার হতে হবে। বাংলাদেশে তারা ক্যাম্প করবেন 13 তারিখ পর্যন্ত। এরপর এই দলটা চলে যাবে বাহরাইনে, সেখানে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে। এরপর বাংলাদেশে ফিরে এসে তাদের যে মূল অ্যাসাইনমেন্ট ভিয়েতনাম, সেখানে চলে যাবে। স্কোয়াডে 19 জন ফুটবলার, 18 জন লোকাল এবং একজন প্রবাসী ফুটবলার যিনি জায়ান আহমেদ। এর বাইরে আরও যে ফুটবলাররা অংশ নেবেন স্কোয়াডে, সেটা হবে ঠিক যখন এএফসি চ্যালেঞ্জ লিগ বাছাই পর্বটা শেষ হবে 12 আগস্ট, সেখানে বসুন্ধরা কিংস খেলতে যাচ্ছে কাতারে, সেখান থেকে কয়েকজন ফুটবলার যোগ দিবেন এবং বাকি ফুটবলাররা যে আবাহনীতে রয়েছেন অনূর্ধ্ব 23-এ, তারা যোগ দিবেন ক্যাম্পে। এ দলটা নিয়ে আশাবাদী পুরো টিম ম্যানেজমেন্ট এবং একই সাথে প্লেয়াররা।
মেন্টালিটি আমরা প্রথম দিন থেকেই আমরা স্ট্রং, কারণ এই ক্যাম্পে এবার অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে, তো অবশ্যই মানে এই টিমটাকে নিয়ে একটা ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
আশা করি টিমটা ভালোই হবে, কারণ দেখেন আমরা যেটা বলতেছি 23-রে আমাদের ফেডারেশন অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে, যেটা আমি জানি। এবং সেপ্টেম্বরে যে আমাদের নেপালে ন্যাশনাল টিমের ম্যাচ আছে, ওখানের মধ্যে আপনি দেখবেন 23-তে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার বেশি থাকবে, ঠিক আছে? কারণ আমরা অবশ্যই ন্যাশনাল টিমের প্রায়োরিটি দিচ্ছি, বা 23-রে দিচ্ছি কারণ আমরা কোয়ালিফাই করতে যাচ্ছি এএফসি কাপটা, ঠিক আছে? তো অবশ্যই সিলেকশন কমিটি যে টিম করছে, আশা করি ভালোই টিম করছে।
এবার মেসি খেলবেন ক্রিকেট। ভারতের আমন্ত্রণে ভারতে এসে একটি ম্যাচ খেলবেন ক্রিকেট।